তুমি হয়তো পাপী, কিন্তু তুমি এখনো আল্লাহর বান্দা। ভাই, আপনি কি কখনো ভেবেছেন, আমি এত পাপ করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবেন? আমি অনেকবার ফিরে এসেছি, আবার ফিরে গেছি, আল্লাহ কি এখনো চান আমি ফিরি? এই ভিডিও তোমার জন্য। তুমি যে এখনো মাঝে মধ্যে রাতের বেলা কাঁদো, তুমি যে নামাজে দাঁড়িয়ে হয়ে পড়ো লজ্জায় গলে যাওয়া একটা আত্মা, ভাই মনে রেখো, আল্লাহর দয়া কোনো দিন শেষ হয় না। আল্লাহ নিজে বলেন, ফিরে এসো, আমি তোমাকে ডাকছি। হে আমার সেই বান্দারা যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন, তিনি গফুর রাহিম। সূরা জুমার আয়াত ৫৩। এই আয়াতটি পুরো কোরআনের সবচেয়ে আশা জাগানো আয়াত। আল্লাহ আমাদের ডাকছেন হে আমার বান্দা বলে। যদিও তুমি পাপ করেছ, যদিও তুমি একা, তবু তিনি বলেন তুমি এখনো আমার। তুমি যেভাবেই হও না কেন, আল্লাহ তোমার কান্না শোনেন। তুমি যদি আজ রাতে কাঁদো, তোমার রুমের দরজা বন্ধ করে কাঁদো, তুমি হয়তো কাউকে কিছু বলতে পারো না, কিন্তু আল্লাহ জানেন, আল্লাহ শোনেন। তিনি বলেন, আমি বান্দার খুব নিকটে থাকি, যখনই সে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই। সূরা বাকারা আয়াত ১৮৬। অর্থাৎ তাওবার জন্য নির্দিষ্ট সময় বা অবস্থা লাগে না, যে কোনো সময়, যে কোনো জায়গা আল্লাহ তোমার ডাক শুনছেন। পাপ করেছ, তাওবা করো। বারবার করেছ, আবার করো। অনেকে ভাবে, আমি এতবার গুনাহ করে তওবা করেছি, আবার পাপ করেছি, এখন আল্লাহ আমাকে মাফ করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন জানেন? একজন বান্দা যখন গুনাহ করে তারপর অনুশোচনা করে, আল্লাহ বলেন, আমার বান্দা জানে যে তার এক রব আছে যিনি গুনাহ মাফ করেন, আমি তাকে ক্ষমা করে দিলাম। সহিহ মুসলিম। বারবার ফিরে এসো ভাই, আল্লাহ ক্লান্ত হন না যতক্ষণ তুমি হাল ছেড়ে দাও। তুমি আজও এখনো পাপের মধ্যে আছো, তাহলে এই কথাগুলো তোমার জন্য। তুমি হয়তো এমন সম্পর্কের মধ্যে আছো যা হারাম, তুমি হয়তো এমন অভ্যাসে আছো যা শরিয়াতের বাইরে, তুমি হয়তো এমন কাজ করো যা তোমার ঈমান কাঁপিয়ে দেয়। তবু আল্লাহ আজও তোমার জীবনের আলো নিভিয়ে দেননি, তোমাকে সময় দিয়েছেন, তোমার কানের কাছে দাওয়াত পৌঁছায়, কারণ তিনি এখনো চান তুমি ফিরে আসো।
তারা যখন তাওবা করে, ঈমান আনে, আল্লাহ তাদের সকল পাপ নেকিতে পরিণত করে দেন। সূরা ফুরকান আয়াত ৭০। শুধু ক্ষমা না, আল্লাহ তোমার পাপগুলো পর্যন্ত পুণ্যে রূপান্তর করে দিবেন। ইতিহাসের পাপী মানুষদের ফিরে আসার গল্প আর আল্লাহর রহমত কেমন হয়। আমরা অনেক সময় মনে করি, আমি তো পাপী, আমি তো নিকৃষ্ট, আল্লাহ হয়তো আমাকে আর চান না। কিন্তু ভাই, ইতিহাস বলে অনেক বড় বড় গুনাহগাররা এক সময় আল্লাহর প্রিয় বান্দা হয়ে গিয়েছিলেন। গুনাহগার থেকে একজন সাহাবী হযরত ফুজেল ইবনে আইয়াজ রাহিমাহুল্লাহ, তিনি ছিলেন একদম খুনি, ডাকাত, মানুষ তার নাম শুনেই ভয় পেত। একদিন সে একটা বাড়িতে চুরি করতে ঢুকল। সেই সময় সে একটা কোরআনের আয়াত শুনল, তোমাদের কি জন্যে সেই সময় আসেনি যখন তোমাদের অন্তর নরম হবে আল্লাহ স্মরণে? সূরা হাদীদ আয়াত ১৪। এই আয়াত তার হৃদয়ে ভেদ করে দেয়। সে থেমে যায়, কাঁদে এবং বলে, হ্যাঁ আল্লাহ, এখনই সেই সময়। একজন মানুষ পরবর্তীতে হয়ে যান যুগের অন্যতম সেরা আলিম এবং সাধক। তার মতো পাপীও ফিরে এসেছে, আপনি কেন পারবেন না? মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ, তিনি একসময় মদ খেতেন, হেয়ালিপনায় ছিলেন, কিন্তু তার মেয়ে মারা যাওয়ার পরে এক রাতে স্বপ্নে দেখে এক ভয়ানক সাপ তাকে তাড়া করছে, আর একটি শিশু এসে তাকে সাপ থেকে রক্ষা করে। সে স্বপ্নের ব্যাখ্যায় জানলেন শিশুটি ছিল তার কন্যা, যে তাকে দোয়া করছিল, আর সেই সাপ ছিল তার গুনাহের প্রতিচ্ছবি। এরপর সে নিজেকে বদলান, একজন আল্লাহ ভীরু আলিম হয়ে ওঠেন। আল্লাহ কারোর দরজা দয়া বন্ধ করেন না। তুমি যদি একবার সত্যিকারে ফিরে আসো, তাহলে তিনিই তোমাকে বদলে দিবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে পাপী বান্দাদের কাছে টেনে নিতেন। একদিন এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা বড় পাপ করে ফেলেছি, আমি কি শেষ? রাসূল বললেন, তুমি কি নামাজ পড়ো? তিনি বললেন, হ্যাঁ। তখন রাসূল বললেন, তাহলে তুমি জান্নাতের পথেই আছো, কারণ নামাজ সকল পাপ মুছে ফেলে। রাসূলুল্লাহ কখনো কাউকে দমিয়ে দেননি। তিনি উল্টো বলেন, তুমি এসো, আল্লাহ তোমাকে মাফ করবেন।
বাস্তব গল্প, হারাম থেকে হালালে ফেরা একজন ভাই। বাংলাদেশের এক তরুণ, যিনি টিকটক ও সোশ্যাল মিডিয়াতে খুবই অ্যাক্টিভ ছিলেন, হারাম কন্টেন্ট ছাড়াতেন, নামাজ ছিল না, কথাবার্তায় ছিল না ইসলাম। একবার এক ভিডিওতে মৃত্যুর কথা শুনে তার চোখে পানি আসে। সেই রাতেই সে মোবাইলের সব হারাম অ্যাপ ডিলিট করে নামাজে দাঁড়ায়, কাঁদে, তাওবা করে। আজ সে একজন দায়ী, মানুষকে দাওয়া দেয়, বলে একটা ভিডিও, একটা আয়াত, একটা কান্না আমার জীবন বদলে দিয়েছিল। এই ভিডিও হয়তো আজ তোমার জীবন বদলে দিতে পারে। তুমি এখনো ভাবছো সময় চলে গেছে? না ভাই, আল্লাহ বলেন দেরি হয়নি। মানুষ ভাবে এত বয়স হয়ে গেছে, এত পাপ জমে গেছে, আল্লাহ কি আর আমাকে চাইবেন? কিন্তু আল্লাহ বলেন, যে তাওবা করে, ঈমান আনে এবং ভালো কাজ করে, আমি তার সব পাপ মুছে দেব, এমনকি তা নেকিতে পরিণত করে দেব। সূরা ফুরকান আয়াত 70। শুধু ক্ষমা না, আপনার পুরানো গুনাহ থেকেও আল্লাহ নেকি বানিয়ে দেবেন। তাওবার তিনটি ধাপ, কিভাবে সত্যিকারে ফিরে আসবেন। অনেকে শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলেই তাওবা শেষ ভাবেন, কিন্তু তাওবার মানে শুধু বলা না, বোধ, অনুশোচনা এবং প্রতিজ্ঞা। এক, অনুশোচনা মানে নাদামা, নিজের গুনাহের জন্য অন্তর থেকে দুঃখবোধ করা, মনে মনে স্বীকার করা যে হ্যাঁ, আমি ভুল করেছি, এটা আমার ভুল, আমি লজ্জিত। দুই, ছেড়ে দেওয়া, ইন্তেহা, সেই গুনাহ থেকে তাৎক্ষণিক বের হয়ে আসা, যা ভুল সেটা থেকে এই মুহূর্তে ফিরে আসা, সময়ক্ষেপণ নয়। তিন, ভবিষ্যতে না ফেরার প্রতি প্রতিজ্ঞা, আজম, সত্যিকারের আল্লাহর সামনে প্রতিজ্ঞা যে আমি আর ফিরে যাব না সেই পাপের পথে। আর যদি গুনাহ হয় অন্যের হক নিয়ে, যেমন চুরি, গীবত, তবে সেই হক ফেরত দেওয়া বা ক্ষমা চাওয়া আবশ্যক। একজন নারীর তাওবা, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাঁদিয়ে দিয়েছিল। এক মহিলা রাসূলের কাছে এলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করেছি, আমাকে শাস্তি দিন। রাসূল মুখ ফিরিয়ে নিলেন। তিনি বারবার ইনসিস্ট করলেন। শেষ পর্যন্ত তিনি যখন শাস্তি পেলেন, রাসূল কেঁদে ফেললেন। তিনি বললেন, এই নারীর তওবা এমন এক তওবা, যদি মদিনার সব মানুষের উপর ভাগ করা হতো, তবে তাদেরও মাফ হয়ে যেত। সহিহ মুসলিম। নারী পুরুষ, ছোট বড়, আল্লাহর দয়ার দরজা সবাই জন্য খোলা।
শয়তানের সবচেয়ে বড় ফাঁদ কি? তুমি ফেরার যোগ্য নও। এটাই শয়তানের সবচেয়ে পুরাতন টেকনিক। তুমি গুনাহ করেছ, এখন কান্না করছো, ফিরে আসতে চাচ্ছ। শয়তান বলবে, তুই কি ফেরেশতা? তুই তো অনেক গুনাহ করেছিস, তোর জন্য জান্নাত না, তুই জাহান্নামের জন্য। এটাই হচ্ছে শয়তানের চূড়ান্ত ধোঁকা। কেন জানো? কারণ আল্লাহর রহমত থেকে কেবল কাফেররাই নিরাশ হয়। সূরা ইউসুফ আয়াত ৮৭। তুমি যতদিন আল্লাহর রহমতের আশা করো, ততদিন তুমি ধ্বংস হতে পারো না। আল্লাহর রহমত কত বিশাল! রাসূল বলেছেন, আল্লাহর রহমতের ১০০ ভাগের এক ভাগ দুনিয়া দিয়েছেন, যার জন্য মা তার সন্তানকে ভালোবাসে, পশু তার বাচ্চাকে দুধ খাওয়ায়, আর ৯৯ ভাগ রেখেছেন আখেরাতে। তুমি যেই রবকে ডাকছ, তিনি তো নিজের দয়ার ৯৯ ভাগই তোমার জন্য জমা করে রেখেছেন। তুমি শুধু ফিরে এসো। একটা কান্না, একটা সিজদা, একটা হৃদয় বিদারক আস্তাগফিরুল্লাহ, এটাই হতে পারে তোমার জান্নাতের শুরু। তুমি আর পেছনে তাকিও না ভাই। তুমি যদি সত্যি তওবা করো, তোমার অতীত তোমাকে আটকাতে পারবে না, কারণ আল্লাহ তোমার জন্য নতুন এক ভবিষ্যৎ লিখে রেখেছেন। একটা সময় আসবে যখন দয়া থাকবে না, ক্ষমা চাওয়ার সুযোগ থাকবে না, সিজদা করতে চাইলেও করা যাবে না, আর সেটা হলো মৃত্যুর মুহূর্ত। আল্লাহ তওবা কবুল করেন যতক্ষণ না মৃত্যু উপস্থিত হয়। তিরমিজি। অর্থাৎ তাওবার সুযোগ আজ আছে, কাল নাও থাকতে পারে। কেউ একজন আজ সকালে ঘুম থেকে উঠেনি, তুমি কিভাবে নিশ্চিত যে তুমি কাল ঘুম থেকে উঠবে? আমরা দুনিয়াতে কত কিছু প্ল্যান করি, এই কোর্সটা করব, এই চাকরিটা নিব, এই মেয়েটাকে বিয়ে করব, এই টাকাটা জমানো দরকার। কিন্তু কেউ ভাবে না যে আমি যদি কাল মারা যাই, আল্লাহর সাথে আমার সম্পর্ক কেমন থাকবে। এই প্রশ্নটাই বদলিতে পারে তোমার পরবর্তী জীবন। আল্লাহ এখনো অপেক্ষায়, শুধু তুমি ফিরে এসো। আল্লাহর রাহমা এমন কিছু যেটা কখনো শুকিয়ে যায় না। তুমি ১,০০,০০০ বার পাপ করলেও আল্লাহ ১,০০,০০১ বার বলেন, ফিরে এসো। তিনি বলেন, তোমরা
তুমি হয়তো অনেক দেরি করেছ, কিন্তু আল্লাহ এখনো অপেক্ষা করছেন। এখনই ফিরে এসো, কারণ কাল হয়তো আর সুযোগ থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকারের তাওবার তৌফিক দিন। আল্লাহ যেন আমাদের দয়া দিয়ে ঢেকে রাখেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি হয়তো পাপী, কিন্তু তুমি এখনো আল্লাহর বান্দা। ভাই, আপনি কি কখনো ভেবেছেন, আমি এত পাপ করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবেন? আমি অনেকবার ফিরে এসেছি, আবার ফিরে গেছি, আল্লাহ কি এখনো চান আমি ফিরি? এই ভিডিও তোমার জন্য। তুমি যে এখনো মাঝে মধ্যে রাতের বেলা কাঁদো, তুমি যে নামাজে দাঁড়িয়ে হয়ে পড়ো লজ্জায় গলে যাওয়া একটা আত্মা, ভাই মনে রেখো, আল্লাহর দয়া কোনো দিন শেষ হয় না। আল্লাহ নিজে বলেন, ফিরে এসো, আমি তোমাকে ডাকছি। হে আমার সেই বান্দারা যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন, তিনি গফুর রাহিম। সূরা জুমার আয়াত 53। এই আয়াতটি পুরো কোরআনের সবচেয়ে আশা জাগানো আয়াত। আল্লাহ আমাদের ডাকছেন হে আমার বান্দা বলে। যদিও তুমি পাপ করেছ, যদিও তুমি একা, তবু তিনি বলেন তুমি এখনো আমার। তুমি যেভাবেই হও না কেন, আল্লাহ তোমার কান্না শোনেন। তুমি যদি আজ রাতে কাঁদো, তোমার রুমের দরজা বন্ধ করে কাঁদো, তুমি হয়তো কাউকে কিছু বলতে পারো না, কিন্তু আল্লাহ জানেন, আল্লাহ শোনেন। তিনি বলেন, আমি বান্দার খুব নিকটে থাকি, যখনই সে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই। সূরা বাকারা আয়াত 186। অর্থাৎ তাওবার জন্য নির্দিষ্ট সময় বা অবস্থা লাগে না, যে কোনো সময়, যে কোনো জায়গা আল্লাহ তোমার ডাক শুনছেন। পাপ করেছ, তাওবা করো। বারবার করেছ, আবার করো। অনেকে ভাবে, আমি এতবার গুনাহ করে তওবা করেছি, আবার পাপ করেছি, এখন আল্লাহ আমাকে মাফ করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন জানেন? একজন বান্দা যখন গুনাহ করে তারপর অনুশোচনা করে, আল্লাহ বলেন, আমার বান্দা জানে যে তার এক রব আছে যিনি গুনাহ মাফ করেন, আমি তাকে ক্ষমা করে দিলাম। সহিহ মুসলিম। বারবার ফিরে এসো ভাই, আল্লাহ ক্লান্ত হন না যতক্ষণ তুমি হাল ছেড়ে দাও। তুমি আজও এখনো পাপের মধ্যে আছো, তাহলে এই কথাগুলো তোমার জন্য। তুমি হয়তো এমন সম্পর্কের মধ্যে আছো যা হারাম, তুমি হয়তো এমন অভ্যাসে আছো যা শরিয়াতের বাইরে, তুমি হয়তো এমন কাজ করো যা তোমার ঈমান কাঁপিয়ে দেয়। তবু আল্লাহ আজও তোমার জীবনের আলো নিভিয়ে দেননি, তোমাকে সময় দিয়েছেন, তোমার কানের কাছে দাওয়াত পৌঁছায়, কারণ তিনি এখনো চান তুমি ফিরে আসো।
তারা যখন তাওবা করে, ঈমান আনে, আল্লাহ তাদের সকল পাপ নেকিতে পরিণত করে দেন। সূরা ফুরকান আয়াত ৭০। শুধু ক্ষমা না, আল্লাহ তোমার পাপগুলো পর্যন্ত পুণ্যে রূপান্তর করে দিবেন। ইতিহাসের পাপী মানুষদের ফিরে আসার গল্প আর আল্লাহর রহমত কেমন হয়। আমরা অনেক সময় মনে করি, আমি তো পাপী, আমি তো নিকৃষ্ট, আল্লাহ হয়তো আমাকে আর চান না। কিন্তু ভাই, ইতিহাস বলে অনেক বড় বড় গুনাহগাররা এক সময় আল্লাহর প্রিয় বান্দা হয়ে গিয়েছিলেন। গুনাহগার থেকে একজন সাহাবী হযরত ফুজেল ইবনে আইয়াজ রাহিমাহুল্লাহ, তিনি ছিলেন একদম খুনি, ডাকাত, মানুষ তার নাম শুনেই ভয় পেত। একদিন সে একটা বাড়িতে চুরি করতে ঢুকল। সেই সময় সে একটা কোরআনের আয়াত শুনল, তোমাদের কি জন্য সেই সময় আসেনি যখন তোমাদের অন্তর নরম হবে আল্লাহ স্মরণে? সূরা হাদীদ আয়াত ১৪। এই আয়াত তার হৃদয়ে ভেদ করে দেয়। সে থেমে যায়, কাঁদে এবং বলে, হ্যাঁ আল্লাহ, এখনই সেই সময়। একজন মানুষ পরবর্তীতে হয়ে যান যুগের অন্যতম সেরা আলিম এবং সাধক। তার মতো পাপীও ফিরে এসেছে, আপনি কেন পারবেন না? মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ, তিনি একসময় মদ খেতেন, হেয়ালিপনায় ছিলেন, কিন্তু তার মেয়ে মারা যাওয়ার পরে এক রাতে স্বপ্নে দেখে এক ভয়ানক সাপ তাকে তাড়া করছে, আর একটি শিশু এসে তাকে সাপ থেকে রক্ষা করে। সে স্বপ্নের ব্যাখ্যায় জানলেন শিশুটি ছিল তার কন্যা, যে তাকে দোয়া করছিল, আর সেই সাপ ছিল তার গুনাহের প্রতিচ্ছবি। এরপর সে নিজেকে বদলান, একজন আল্লাহ ভীরু আলিম হয়ে ওঠেন। আল্লাহ কারোর দরজা দয়া বন্ধ করেন না। তুমি যদি একবার সত্যিকারে ফিরে আসো, তাহলে তিনিই তোমাকে বদলে দিবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে পাপী বান্দাদের কাছে টেনে নিতেন। একদিন এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা বড় পাপ করে ফেলেছি, আমি কি শেষ? রাসূল বললেন, তুমি কি নামাজ পড়ো? তিনি বললেন, হ্যাঁ। তখন রাসূল বললেন, তাহলে তুমি জান্নাতের পথেই আছো, কারণ নামাজ সকল পাপ মুছে ফেলে। রাসূলুল্লাহ কখনো কাউকে দমিয়ে দেননি। তিনি উল্টো বলেন, তুমি এসো, আল্লাহ তোমাকে মাফ করবেন।
বাস্তব গল্প, হারাম থেকে হালালে ফেরা একজন ভাই। বাংলাদেশের এক তরুণ, যিনি টিকটক ও সোশ্যাল মিডিয়াতে খুবই অ্যাক্টিভ ছিলেন, হারাম কন্টেন্ট ছাড়াতেন, নামাজ ছিল না, কথাবার্তায় ছিল না ইসলাম। একবার এক ভিডিওতে মৃত্যুর কথা শুনে তার চোখে পানি আসে। সেই রাতেই সে মোবাইলের সব হারাম অ্যাপ ডিলিট করে নামাজে দাঁড়ায়, কাঁদে, তাওবা করে। আজ সে একজন দায়ী, মানুষকে দাওয়া দেয়, বলে, একটা ভিডিও, একটা আয়াত, একটা কান্না আমার জীবন বদলে দিয়েছিল। এই ভিডিও হয়তো আজ তোমার জীবন বদলে দিতে পারে। তুমি এখনো ভাবছো সময় চলে গেছে? না ভাই, আল্লাহ বলেন দেরি হয়নি। মানুষ ভাবে এত বয়স হয়ে গেছে, এত পাপ জমে গেছে, আল্লাহ কি আর আমাকে চাইবেন? কিন্তু আল্লাহ বলেন, যে তাওবা করে, ঈমান আনে এবং ভালো কাজ করে, আমি তার সব পাপ মুছে দেব, এমনকি তা নেকিতে পরিণত করে দেব। সূরা ফুরকান আয়াত 70। শুধু ক্ষমা না, আপনার পুরানো গুনাহ থেকেও আল্লাহ নেকি বানিয়ে দেবেন। তাওবার তিনটি ধাপ, কিভাবে সত্যিকারে ফিরে আসবেন। অনেকে শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলেই তাওবা শেষ ভাবেন, কিন্তু তাওবার মানে শুধু বলা না, বোধ, অনুশোচনা এবং প্রতিজ্ঞা। এক, অনুশোচনা মানে নাদামা, নিজের গুনাহের জন্য অন্তর থেকে দুঃখবোধ করা, মনে মনে স্বীকার করা যে হ্যাঁ, আমি ভুল করেছি, এটা আমার ভুল, আমি লজ্জিত। দুই, ছেড়ে দেওয়া, ইন্তেহা, সেই গুনাহ থেকে তাৎক্ষণিক বের হয়ে আসা, যা ভুল সেটা থেকে এই মুহূর্তে ফিরে আসা, সময়ক্ষেপণ নয়। তিন, ভবিষ্যতে না ফেরার প্রতি প্রতিজ্ঞা, আজম, সত্যিকারের আল্লাহর সামনে প্রতিজ্ঞা যে আমি আর ফিরে যাব না সেই পাপের পথে। আর যদি গুনাহ হয় অন্যের হক নিয়ে, যেমন চুরি, গীবত, তবে সেই হক ফেরত দেওয়া বা ক্ষমা চাওয়া আবশ্যক। একজন নারীর তাওবা, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাঁদিয়ে দিয়েছিল। এক মহিলা রাসূলের কাছে এলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করেছি, আমাকে শাস্তি দিন। রাসূল মুখ ফিরিয়ে নিলেন। তিনি বারবার ইনসিস্ট করলেন। শেষ পর্যন্ত তিনি যখন শাস্তি পেলেন, রাসূল কেঁদে ফেললেন। তিনি বললেন, এই নারীর তওবা এমন এক তওবা, যদি মদিনার সব মানুষের উপর ভাগ করা হতো, তবে তাদেরও মাফ হয়ে যেত। সহিহ মুসলিম। নারী পুরুষ, ছোট বড়, আল্লাহর দয়ার দরজা সবার জন্য খোলা।
শয়তানের সবচেয়ে বড় ফাঁদ কি? তুমি ফেরার যোগ্য নও। এটাই শয়তানের সবচেয়ে পুরাতন টেকনিক। তুমি গুনাহ করেছ, এখন কান্না করছো, ফিরে আসতে চাচ্ছ। শয়তান বলবে, তুই কি ফেরেশতা? তুই তো অনেক গুনাহ করেছিস, তোর জন্য জান্নাত না, তুই জাহান্নামের জন্য। এটাই হচ্ছে শয়তানের চূড়ান্ত ধোঁকা। কেন জানো? কারণ আল্লাহর রহমত থেকে কেবল কাফেররাই নিরাশ হয়। সূরা ইউসুফ আয়াত ৮৭। তুমি যতদিন আল্লাহর রহমতের আশা করো, ততদিন তুমি ধ্বংস হতে পারো না। আল্লাহর রহমত কত বিশাল! রাসূল বলেছেন, আল্লাহর রহমতের ১০০ ভাগের এক ভাগ দুনিয়া দিয়েছেন, যার জন্য মা তার সন্তানকে ভালোবাসে, পশু তার বাচ্চাকে দুধ খাওয়ায়, আর ৯৯ ভাগ রেখেছেন আখেরাতে। তুমি যেই রবকে ডাকছ, তিনি তো নিজের দয়ার ৯৯ ভাগই তোমার জন্য জমা করে রেখেছেন। তুমি শুধু ফিরে এসো। একটা কান্না, একটা সিজদা, একটা হৃদয় বিদারক আস্তাগফিরুল্লাহ, এটাই হতে পারে তোমার জান্নাতের শুরু। তুমি আর পেছনে তাকিও না ভাই। তুমি যদি সত্যি তওবা করো, তোমার অতীত তোমাকে আটকাতে পারবে না, কারণ আল্লাহ তোমার জন্য নতুন এক ভবিষ্যৎ লিখে রেখেছেন। একটা সময় আসবে যখন দয়া থাকবে না, ক্ষমা চাওয়ার সুযোগ থাকবে না, সিজদা করতে চাইলেও করা যাবে না, আর সেটা হলো মৃত্যুর মুহূর্ত। আল্লাহ তওবা কবুল করেন যতক্ষণ না মৃত্যু উপস্থিত হয়। তিরমিজি। অর্থাৎ তাওবার সুযোগ আজ আছে, কাল নাও থাকতে পারে। কেউ একজন আজ সকালে ঘুম থেকে উঠেনি, তুমি কিভাবে নিশ্চিত যে তুমি কাল ঘুম থেকে উঠবে? আমরা দুনিয়াতে কত কিছু প্ল্যান করি, এই কোর্সটা করব, এই চাকরিটা নিব, এই মেয়েটাকে বিয়ে করব, এই টাকাটা জমানো দরকার। কিন্তু কেউ ভাবে না যে আমি যদি কাল মারা যাই, আল্লাহর সাথে আমার সম্পর্ক কেমন থাকবে। এই প্রশ্নটাই বদলিতে পারে তোমার পরবর্তী জীবন। আল্লাহ এখনো অপেক্ষায়, শুধু তুমি ফিরে এসো। আল্লাহর রাহমা এমন কিছু যেটা কখনো শুকিয়ে যায় না। তুমি ১,০০,০০০ বার পাপ করলেও আল্লাহ ১,০০,০০১ বার বলেন, ফিরে এসো। তিনি বলেন, তোমরা
তুমি হয়তো অনেক দেরি করেছ, কিন্তু আল্লাহ এখনো অপেক্ষা করছেন। এখনই ফিরে এসো, কারণ কাল হয়তো আর সুযোগ থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকারের তাওবার তৌফিক দিন। আল্লাহ যেন আমাদের দয়া দিয়ে ঢেকে রাখেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।